যে কান্দন কান্দাইল রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন দুই বোন একসঙ্গে ফরিদপুর থেকে ঢাকাতে চলে আসছে গান করার জন্য। তো আসলে তারা কি গান করতে পারে কিনা আমরা একটু দেখব এবং আপনারা সঙ্গে থাকবেন। ফরিদপুর কোথা থেকে আসছেন?
ফরিদপুর মোমিন খার হাট থেকে।
মোমেনার
মোমিন খার হাট।
মোমিন খার হাট।
মমির খার হাট, মোমের
হ্যাঁ
মোমিন খার হাট।
খার হাট। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
তো এই যে গান গাইতেছেন এত দূর, তো দুলাভাইকে?
না, সে আছে বাহিরে।
ও প্রবাসে?
আমাদের কোনো, হ্যাঁ আমাদের কোনো প্রবলেম নেই।
প্রবাসে কোনো সমস্যা নাই। তো এই জন্যই বলছেন না?
হুম, গান আমার পছন্দ।
তো আপনি গান পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারি।
গান পছন্দ না? এই আপনার বোনে গান গাইতে পারে?
হ্যাঁ পারি।
আপনি পারেন?
হ্যাঁ পারি।
মানে দুই বোনে গান গাইতে পারে। তো আমরা দেরি না করে একটা ঝটপট গান শুনি।
কান্দন কান্দাইল রে বন্ধু আর কত যায় সইয়া, যে কান্দন কান্দাইল রে বন্ধু আর কত যায় সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। যে কান্দন কান্দাইল রে বন্ধু আর কত যায় সইয়া, যে কান্দন কান্দাইল রে বন্ধু আর কত যায় সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি, এক সেকেন্ড নিঃশ্বাসের সে তুমি ছিলা দামি। আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি, এক সেকেন্ড নিঃশ্বাসের সে তুমি ছিলা দামি। তবে কেন দিলা দুঃখ মির্জা ফরি হইয়া, তবে কেন দিলা দুঃখ মির্জা ফরি হইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। কামার যেমন হাওয়া দিয়ে লোহাটার গলে, তেমন কইরা পুরাইলা রে তোমার পাগল বলে। আমার যেমন হাওয়ার দিয়ে লোহাটারে গলে, তেমন কহিরা পুরাইলা রে তোমার পাগল বলে। ইচ্ছা করে ময়রা যাই মই দুনিয়া থুইয়া, ইচ্ছা করে ময়রা যাই মই দুনিয়া থুইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। আমার যেমন হাওয়ার দিয়া লোহাটারে গলে, তেমন কহিরা পুরাইলা রে তোমার পাগল বলে। কামার যেমন হাওয়ার দিয়া লোহাটারে গলে, তেমন কহিরা পুরাইলা রে তোমার পাগল বলে। ইচ্ছা করে ময়রা যাই মই দুনিয়া থুইয়া, ইচ্ছা করে ময়রা যাই মই দুনিয়া থুইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। গলা কাটা মানুষ যেমন ছটফট ছটফট করে, গলা কাটা মানুষ যেমন ছটফট ছটফট করে, আমার দশা তেমনে বন্ধু তোমায় ভালোবেসে। কয় মূলকে আফসোস করব শিমুল রে হারাইয়া, কয় মূলকে আফসোস করব শিমুল রে হারাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া। যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া, তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যায়া।
প্রিয় দর্শক, দুই বিনের টন একই রকম, মানে দুইটা টন মিলে মনে হয় একটা মিউজিক হয়ে গেছে, আমার কাছে এরকম লাগছে। তো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আপনার নাম কি?
লিমা।
আপনার নাম?
রুমা আক্তারি।
লিমা। লিমা পাগলি, লিমা পাগলি কিন্তু একজন আছে, রুমা, রুমা পাগলি, আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনার এই ভিডিওটা দর্শক দেখছে, অনেকে দেখতেছে, আসলে তাদের কাছে আসলে কি চাওয়া পাওয়ার আছে?
আপনি পাগল দিয়ে দিলেন।
আসলে গান আমার অনেক দিনের স্বপ্ন, তো সেরকম ভাবে আমি গাইতে পারিনি বা উঠতে পারিনি। আজ অনেক দূর থেকে আসছি আপনাদের মাঝে। যদি আমার গানটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে দেখবেন।
তা আপনি বলেন, কি বলবেন দর্শকদের?
আমি আর কি বলবো, মানে আমাদের অনেক দিনের শখ মানে গান করার, ওই জন্য আজকে এত দূর থেকে আসা।
হ্যাঁ, আপনার ফোন দিয়েছি, তারপর আপনার যোগাযোগ করে আসলাম।
তো যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর কিছু।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই যে দুই বোন, দুই বোনের একসঙ্গে কিন্তু গান আপনারা শুনলেন। তো গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।